কোজাগরী পূর্ণিমায় ঘরে ঘরে আমরা লক্ষ্মী পুজো করি, কিন্তু কল্পনা করুন এমন এক গ্রাম যেখানে কোনো বাড়িতে লক্ষ্মী পুজো হয় না। শুনে অবাক হচ্ছেন তো? কিন্তু সত্যি রাঢ় বাংলায় এমন এক গ্রাম আছে যে গ্রামের কোনো বাড়িতেই লক্ষ্মী পুজো হয় না। কেবলমাত্র গ্রামের এক মন্দিরেই হয় মা লক্ষ্মীর আরাধনা। গ্রামটি birbhum জেলার ghosh gram. তারাপীঠের কাছে বীরচন্দ্রপুর থেকে চার কিলোমিটার দূরে এই গ্রাম। একসময় গ্রামটি ছিল ময়ূরেশ্বর থানার অধীনে, বর্তমানে মল্লারপুর থানার আওতাধীন। প্রায় দেড় হাজার বছরের প্রাচীন ghosh gram একসময় পরিচিত ছিল ভবেশ্বরপুর নামে। এই গ্রামে দারুদেবী রূপে অবস্থান করছেন মা লক্ষ্মী। তিনিই গ্রামের মূল আরাধ্যা। কেউ বলেন গোয়ালা সম্প্রদায়ের আধিক্যের কারণে এই গ্রামের নাম হয় ঘোষগ্রাম। অন্যমতে গ্রামটি ঘোষ পদবী সদ্গোপ তথা চাষি সম্প্রদায় অধ্যুষিত ছিল। সেই সুবাদে গ্রামটি ঘোষ গ্রাম হিসেবে পরিচিত হয়। তবে সবথেকে বেশি যে কথা প্রচলিত, জনৈক সোম ঘোষ বা দয়াল ঘোষের নামানুসারে হয়েছিল এই গ্রামের নাম। সোম ঘোষ ছিলেন গ্রামের সামন্ত রাজা তথা জমিদার। একদা রাজা আদিসুর পুত্র ভূসুরের আরোগ্য কামনায় যজ্ঞের জন্য কনৌজ থেকে পাঁচজন ব্রাহ্মণ এবং কায়স্থকে নিয়ে আসেন। সোম ঘোষ ছিলেন কায়স্থদের একজন। পুত্র আরোগ্য লাভ করায় আদিসুর খুশি হয়ে বেশ কিছু গ্রাম দান করেন। সোম ঘোষ পান একশো সাতাশটি গ্রাম, তার মধ্যে ঘোষ গ্রামটিও ছিল। দয়াল ঘোষ ছিলেন গ্রামেরই এক চাষি। লক্ষ্মী পুজো প্রচলনের সঙ্গে তার নাম জড়িয়ে রয়েছে। একসময় গ্রামে লক্ষ্মীর ঝাঁপি ধান, শঙ্খ, কড়ি, হলুদ এবং লাল কাপড়ে মোড়া লক্ষ্মীর পট বা প্রতিকৃতিতে পুজো হতো। সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে দয়াল ঘোষের উদ্যোগে দারুমূর্তির পুজোর চল শুরু হয়। কিভাবে গ্রামে দেবী লক্ষ্মীর দারুমূর্তির পুজো শুরু হলো সে কাহিনীও বেশ চমকপ্রদ এবং প্রাচীন। হর্ষবর্ধনের আমলে সাধক কামদেব ব্রহ্মচারী রাঢ়ভূমি এসে পৌঁছান ঘোষগ্রামে। ভরা বর্ষায় যমুনা পেরিয়ে এই গ্রামের নিম গাছের তলায় বসেই তিনি করেন কঠোর সাধনা। তিনি সাধনায় জানতে পারেন ত্রেতা যুগে রাম, লক্ষ্মণ, হনুমান বনবাসের জন্য কিছুদিন এই গ্রামে কাটিয়েছিলেন। দীর্ঘদিন কঠোর সাধনা করার পর তিনি মা লক্ষ্মীর স্বপ্নাদেশ পান। তাকে মা লক্ষ্মী স্বপ্ন দিয়ে বলে, যেখানে তুই সাধনা করছিস সেখানে মূর্তি প্রতিষ্ঠা করে পুজোর ব্যবস্থা কর। এই কাজে তাকে সাহায্য করেন গ্রামের দয়াল ঘোষ নামে এক কৃষক। শোনা যায় এক বর্ষায় গ্রামের মাঠে চাষের কাজ করছিলেন দয়াল ঘোষ। বাবাকে খাবার দিতে গিয়ে দয়াল পুত্র স্থানীয় কাদর নদীতে একটি সাদা পদ্মফুল ভেসে যেতে দেখে। বাবার কাছে পদ্মফুলের বায়না করে ছেলে, আর আবদার মেটাতে দয়াল পদ্মফুলটি তুলতে গিয়ে তা অদৃশ্য হয়ে যায়। সেই রাতেই পদ্মাসনা লক্ষ্মীর স্বপ্নাদেশ পান দয়াল ঘোষ। দেবী আদেশ দেন, দয়াল কাদরের জলে যে পদ্ম ভেসে যেতে দেখেছেন সেটাই লক্ষ্মীর আসন। গ্রামে যেন লক্ষ্মীর পুজো শুরু করেন। দয়াল ব্রাহ্মণ নন, তার পুজো কি গায়ের লোকেরা মানবে?
লক্ষ্মীর কাছে জানতে চান দয়াল। দেবী তাকে আশ্বস্ত করে, মানবে এবং আজীবন এই গায়ের একমাত্র পুজো হবে দয়াল ঘোষের প্রচলিত পুজো। স্বপ্নাদেশ দিয়েই মিলিয়ে যান দেবী। নিম গাছের কাঠ কেটে স্বপ্নে দেখা দেবীর মূর্তি তৈরি করে। কাঠের ওপরে গঙ্গামাটির প্রলেপ দিয়ে তৈরি হয় জ্যোতির্ময়ী মূর্তি। ছিটে বেড়ার মণ্ডপে হয় দেবীর অধিষ্ঠান। কোজাগরীতে হয় কাদরের শ্বেতপদ্মে মায়ের পুজো। দয়াল ঘোষের মাকে দেওয়া কথা অনুযায়ী আজও এই গ্রামে কোনো বাড়িতে লক্ষ্মী পুজো হয় না। গ্রাম্য দেবী মা লক্ষ্মী তাদের আরাধ্যা দেবতা। দয়াল ঘোষের প্রতিষ্ঠিত পুজোটিতে শুধু ওই গ্রামই নয়, মেতে ওঠেন বিস্তীর্ণ অঞ্চলের মানুষজন। শোনা যায় এগারোশো বিরাশি থেকে বারোশো পঁচিশ বঙ্গাব্দে মুর্শিদাবাদ জেলার কান্দির রাজা কৃষ্ণচন্দ্র সিংহ ওরফে লালাবাবু মা লক্ষ্মীর মন্দির নির্মাণ করান। কোজাগরীর রাতে নটি ঘট ভরে নবঘটের পুজো করা হয় দেবী লক্ষ্মীর। পৌষ মাসে ঘোষ গ্রামের লক্ষ্মীর সব থেকে বড় পুজো হয়। মাস জুড়ে প্রতি বৃহস্পতিবার দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন। তবে আঠাশে আশ্বিন থেকে দোসরা কার্তিকের মধ্যে যদি লক্ষ্মী পুজো পড়ে, তাহলে সে বছর মন্দিরে কোজাগরী পুজো হয় না, কারণ সেই চার দিন মন্দির বন্ধ থাকে। চার দিনের জন্যে মা দেশ ভ্রমণে যান বলে প্রচলিত বিশ্বাস। মা ফিরে এলে হরিনাম কীর্তন সহকারে যজ্ঞ করে মন্দিরের দরজা খোলা হয়। মন্দিরের সেবায়েতরা লক্ষ্মী পুজোর আগের দিন সন্ধ্যা আরতির প্রদীপ থেকে একান্নটি খড়ের বর অর্থাৎ ধানের গোলার বাঁধা দড়িতে আগুন ধরিয়ে আশেপাশের একান্নটি গ্রামে পৌঁছে দেন। সেই বরের আগুন থেকে জ্বলে ওঠে হাজারো প্রদীপ। পাশাপাশি প্রথা মেনে পুজোর শেষে যজ্ঞের ছাইও ওই সব গ্রামে পৌঁছে দেওয়া হয়। জমিতে ধানের গোছায় সেই ছাই দিয়ে চাষিরা ঘরে নতুন ধান তোলা শুরু করেন। তাদের ভালো ফসল হয় বলে বিশ্বাস। পৌষ মাসে মন্দির প্রাঙ্গণে মেলা বসে। সেই মেলায় অন্যান্য সামগ্রীর পাশাপাশি কড়িও বিক্রি হয়। বাড়িতে লক্ষ্মী পুজোর জন্য মহিলারা কড়ি কিনে নিয়ে যান। মেলাটি কড়ির মেলা হিসেবে পরিচিত। যে সমস্ত পর্যটক তথা পুণ্যার্থীরা তারাপীঠ কিংবা বীরচন্দ্রপুর ঘুরে আসেন, তারা অনেকেই ঘোষগ্রামে মা লক্ষ্মী দর্শন করতে যান। আপনি কি দেখেছেন ঘোষগ্রামের লক্ষ্মী পুজো আর লক্ষ্মী মেলা? জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, যাতে তারা জানতে পারেন বাংলার এই অভিনব লক্ষ্মী মন্দিরের কথা।